অন্ধ্রপ্রদেশের চিত্তুর জেলার মাদনাপল্লী থানা এলাকায় কাজে গিয়ে রহস্য মৃত্যু মুর্শিদাবাদের ফরাক্কার ইমামনগরের পরিযায়ী শ্রমিকের। পরিবার সূত্রে খবর, মৃতের নাম কাদির শেখ, বয়স 32 বছর। প্রায় 9 বছর ধরে সে ভিন রাজ্যে কর্মরত ছিল। গত ঈদে বাড়ি আসার পর 22 দিন আগে ফের কাজের সূত্রে অন্ধ্রপ্রদেশ যায় সে। গত 15ই অগস্ট থেকে নিখোঁজ ছিল কাদির শেখ। 16ই অগস্ট অন্ধ্রপ্রদেশের সিটিএম রেললাইনের ধারে তার পরিবার তার মৃতদেহ উদ্ধারের খবর পায় নিয়োগকর্তার ঠিকাদারের থেকে। শোকগ্রস্ত পরিবার অভিযোগ করেছে খুনের।
কাল সকালে তো ব্যস্ত ব্যস্ত বলছে, দুটো নম্বর আছে তো ওটাই ব্যস্ত বলছে। যে ঠিকাদারকে কল করলাম, ওই ফোন তুলছে না। বলছে हम क्या करेंगे, ऐसा बोल रहा है बात, तो उसका जिम्मेदारी है कि नहीं।
তারপর তারপর
দিয়ে বলছে কি রাত 8টার সময় জানতে পারবে, এরকম বলছে। মানে ফিনিশ করার পরে ওই বলছে এটা।
আচ্ছা, মানে কোথা থেকে বডি কোথা থেকে উদ্ধার হয়েছে?
বডিটা হয়েছে মানে মেয়েটির লাইনের পাশে ফেলে দিয়েছিল।
মানে কারা মেরেছে কি মনে হচ্ছে?
ওটা ঠিকাদার মেরেছে।
যার আন্ডারে কাজে গেছিল?
হ্যাঁ, ওই লোক লাগিয়ে মারালছে।
সে লোক লাগিয়ে মারাচ্ছে।
কতদিন ধরে কাজে যেত?
8-9 বছর থেকে কাজে যেত ওখানে প্রায়।
কি নাম যে মারা গেছে?
ওর নাম হচ্ছে কাদির শেখ। আমি ফাঁসি যাচ্ছি, শাস্তি যাচ্ছি, আর শাস্তি দিতে হবে।
কালকে রাত্রে 7টা 45 মিনিটে ও যখন ফটোটা পাঠায় তখন জানতে পারলাম যে এই ব্যাপার, ওকে মারানো হয়েছে, ডেথ হয়ে গেছে। তার আগে থেকে আমরা খোঁজাখুঁজি করছি, ফোন পাচ্ছি না, ফোন সুইচ অফ। হ্যাঁ,
ওই বলছে কি রাত 8টার সময় জানতে পারবা, এরকম বলছে।
তার মধ্যে ওখানে আমি ফোন করলাম যে আরও লোকজন লেবারগুলো ছিল, তাদের সঙ্গে আমার কথা হলো। তো বলছে যে ওকে প্রায় 12টার দিকে চার চাকা নিয়ে এসছে। এখান থেকে একজন আসিফ বলে নাম, তার সাথে তার বন্ধুত্ব ছিল। ওকে এখান থেকে রুম থেকে ডেকে নিয়ে গিয়ে চার চাকাটা কিছুটা দূরে লাগানো ছিল, ওখানে গাড়িতে চাপিয়ে নিয়ে গেল। বলছে যে টাকা দেবে তো আমি যাই, টাকাটা নিয়ে আসি লেবার মিস্ত্রিকে, এই বলে ও কিন্তু পুরো ডায়েরি ফায়েরি মোবাইল টোবাইল সব সাথে নিয়ে গেছে। দিয়ে ওদিন থেকে সুইচ অফ, দিয়ে আর পাইনি। কালকে খবরটা পেলাম যে বডিটা রেল লাইনে ফেলে দেখেছে,
বডি
মেয়েদের
মেরে ফেলানো হয়েছে। ওর হাতে দাগ আছে, রশি দিয়ে বাঁধানো ছিল হাত পাও, হ্যাঁ, প্লাস
হাতে মানে এইভাবে করে বিয়ে দিয়েছে ওকে।
কোথায় কাজে গেছিল?
টর্চার করা হয়েছে।
অন্ধ্রপ্রদেশ
অন্ধ্রপ্রদেশ।
কবে গেছিল কাজে?
কাজে গেছিল।
প্রায় 22-23 দিন হলো।
কত বছর ধরে কাজ করতো ওখানে?
ওখানে প্রায় কাজ করছে 9 বছর ধরে। তো মানে দুটো পার্টনারশিপ ছিল ঠিকাদার দিয়ে, এখন দুজন আলাদা আলাদা ভাগ হয়ে গেছে। এবার ও ওকে আলাদাভাবে টেনে নিয়েছে, পয়সা বেশি দেবো, মজুরি বেশি দেবো বলে।
কি কাজে গেছিল?
রাজমিস্ত্রি কাজ।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।